যুক্তরাষ্ট্রের shutdown এর প্রভাবে food ব্যাংকে ভিড় করছেন ছাঁটাই ও বরখাস্ত হওয়া ফেডারেল কর্মীরা। এমন পরিস্থিতির সম্মুখীন এর আগে কখনোই হননি বলে জানান তারা। এদিকে shutdown কারণে নভেম্বর থেকে দেশটিতে ৪ কোটিরও বেশি মানুষ খাদ্য সহায়তা পাবে না বলে জানিয়েছেন মার্কিন কৃষি বিভাগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওয়াশিংটনে ফুড ব্যাংকের সামনে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন ছাঁটাই ও বরখাস্ত হওয়া ফেডারেল কর্মীরা। shutdown এর প্রভাবে প্রায় ৭ লাখ ফেডারেল কর্মীকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। সরকারি এই অচলাবস্থার কারণে প্রায় একই সংখ্যক কর্মী কাজ করছেন বেতন ছাড়াই। এতে সংসার চালাতে হিমশিম খাচ্ছে অনেক পরিবার।
This is my first time visiting a food bank in my entire life. I've never had the need to do so in the past, but times change, and this now I'm in a moment or in a place.
প্রথমবারের মতো ফুড ব্যাংকের সামনে দাঁড়িয়েছি। সময় বদলেছে, এমন সংকটের সম্মুখীন আগে কখনো হয়নি।
shutdown এ খাদ্য সংকট সমাধানের চেষ্টা চালাচ্ছে food bank কর্তৃপক্ষ। এমন সংকটময় মুহূর্তে এর আগেও সহায়তা কর্মসূচি পরিচালনা করেছে তারা।
Well, for the past 3 weeks, we've seen an increase in just a need.
shutdown এর প্রভাবে প্রায় ১৫ লাখ পরিবার খাদ্য সংকটে ভুগছে।
We're already in a food desert, but now we're seeing a real increase in the need for food.
আমরা তাদের সহায়তা দেওয়ার চেষ্টা করেছি।
And so we're happy to partner with the Cowboy Food Bank.
এর আগেও আমরা এই কার্যক্রম পরিচালনা করেছি। করোনা মহামারী এবং ২০১৮ সালের shutdown এর সময় ক্ষতিগ্রস্তদের খাদ্য সহায়তা দিয়েছি।
We've been partnering with them for years. We also have other partners like Amazon Fulfillment Warehouse.
এদিকে চলমান সংকটের মধ্যেই সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বন্ধের ঘোষণা দিয়েছে মার্কিন কৃষি বিভাগ। এতে নভেম্বর থেকে দেশটিতে ৪ কোটির বেশি মানুষ খাদ্য সহায়তা পাবেন না। এই কর্মসূচি অনেক পরিবারের দৈনন্দিন বাজারের প্রধান সহায়ক হিসেবে কাজ করে। যুক্তরাষ্ট্রে ব্যয় সংক্রান্ত যে কোনো বিলে নিম্ন আয়ের মানুষের জন্য স্বাস্থ্য বীমা ভর্তুকি রাখার দাবি ডেমোক্র্যাটদের। এই ইস্যুতে রিপাবলিকানদের সঙ্গে বিরোধের জেরে প্রায় এক মাস ধরে দেশটিতে সরকারি অচলাবস্থা বা shutdown চলছে। Zobayer Hussain, Independent News.